আজকে টিজার লঞ্চ আমার বস, বহু প্রতীক্ষিত ছবি নন্দিতাদির জন্মদিনে। সবাই যেটা বলছেন যে আমার, শিবুদাও বললেন যে আমার বস নন্দিতাদি, তো এই ছবিতে যদি বস বলা হয় তুমি কাকে বলবে?
নন্দিতা দি একদম আমাদের সবার বস নন্দিতা দি, কিন্তু ওই বস না, আমাদের সবার মা বলতে পারি আমরা, আহ, কারণ উনি ওই বস ব্যাপারটা কোনোদিনও দেখাননি, মানে ওই শো করা যেটা আমি বস, নেভার, মানে she is just like our mother. এত আন্তরিকতা, এত ভালোবাসা, আমার সঙ্গে যখনই দেখা হয় একটা অদ্ভুত আমার ওনার থেকে স্নেহ পাই আমি, যেটা আমাকে আরো বেশি এনার্জেটিক করে দেয়। ও মানে উনি একজন ইন্সপিরেশন বলা যেতে পারে, কারণ ওনাকে দেখে অনেক কিছু শেখার মতো। আহ, মানে ওই একই কথা বলবো, এজ is just number. ওনার যা এনার্জি, ওনার যা মানে অভিনয়, আমি মাঝে মাঝে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতাম। তো আজকের এই শুভ দিনে, ওনার জন্মদিনের দিন, থার্ড এপ্রিলে আমাদের আহ, আমার বসের টিজার রিলিজ হয়েছে, এর থেকে শুভ দিন আমাদের আর কিছু হতে পারে না। তো আশা করছি, আহ, আমার নিজেরই ভীষণ সকাল থেকে পজিটিভ লাগছে নিজেকে, তো দেখতেই পাচ্ছ খুব ব্লাশ করছি আমি। তো নাইন্থ মে রিলিজ হচ্ছে, তো অন্যরকম কিছু দেখতে পাবে দর্শক, আমার মনে হয় আমার বস।
বাইশ বছর পর
রাখি বিশ্বাসকে এতদিন বাদে আহ, বাংলা ছবিতে দেখা যাবে, আর সেখানে তুমি যেই আহ, ছবিতে কাজ করেছো সেই সেই ফিলিংসটা যদি বলো।
মানে thanks to শিবুদা নন্দিতা দি, কারণ আমাকে কনসিডার করেছেন অ্যাজ এ মৌসুমী, আহ, এই ছবিটা আমাকে আহ, মানে নেওয়া হয়েছে, তো তার জন্য তো সত্যি মানে কি বলবো, খুবই খুশি ওনার মতো একজন লেজেন্ড অ্যাক্টরের সাথে আমি কাজ করতে পেরেছি। আর এত সুন্দরী এই বয়সেও তাকিয়ে থাকার মতো, আর কি বলবো মানে সবার সাথে এত মিলেমিশে কাজটা করেছেন উনি। আহ, প্রথমে খুব ভয় পাচ্ছিলাম, আমি খুব টেনশনে ছিলাম যে এরকম একজন বড় এত বড় অভিনেত্রীর সাথে মানে এক সিনে কাজ করা।
Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday,
বস নই, সব মিথ্যে কথা বলছি সব। আমি, ওরা আমার পরিবার, পরিবারের সদস্য সবাই, ওরা আমার আপনজন, আমার সব থেকে কাছের মানুষ। প্রত্যেকটা দিন ওরা আমাকে এনরিচ করে। ওরা যদি না থাকে আমার পাশে, I feel lost. I know they are there, so I am there. I love my office, I love my team, I love my unit.
I love Shibu, I love Jenia, I love everybody who's in my office. They are so, so precious to me that কারোর কিছু হলে আমি মনে হয় যে আমি বসে বসে কাঁদি ওদের জন্য, বোঝাই না ওদের, বলি না কখনো, কিন্তু I am always there behind them and they know it. I have their backs. I have everyone's back. I love all of them, and this gift that they have given to me, I'll never forget it. Thank you so much, Windows. Thank you so much, everybody who's attached to Windows, not only Windows, but my team, my Amar Boss team, anybody who is attached to Windows, anybody, যারা যারা Windows এর সংস্পর্শে এসছে, সবাই বলে যে আপনাদের অফিসে এলে মনে হয় না কোনো অফিসে ঢুকছি, মনে হচ্ছে কোনো বাড়িতে ঢুকছি। So that warmth that we have created in our office is due to all of you. The love that emanates from our office, that is, that spreads all over, that comes from you. I love you all. Thank you so much.
সবচেয়ে বড় ব্লকবাস্টার সিনেমাটা দেওয়া যায় সেটা হচ্ছে বহুরূপী। আর পঞ্চান্ন বছর বয়সেও আপনি আপনার কেরিয়ার শুরু করতে পারেন, এবং সেই example Nandita Roy. It's unbelievable story. আমি জানি না, আমার কাছে মনে হয় একটা বহু মানুষের কাছে, বহু বহু মানুষের কাছে জীবনের একটা অনুপ্রেরণা। এবং তুমি নেপথ্যে থেকেও তুমি কোনো জায়গায় কোনো কোনোভাবেই আমি ওনাকে সামনে আনতে পারি না, কোনো দিনই পারি না। খুব জোর করে অনেক সময় নিয়ে যেতে হয়, সেইভাবেই থাকবেন। Thank you. আর দেরি করবো না। থার্ড অফ অগস্ট, তারপরে আমাদের উনিশে জুলাই অলিক সুখ, তারপরে সিক্স জুন আমাদের মুক্তি পেয়েছিল রামধনু। আর তারপরে একটা অদ্ভুত ব্যাপার হয়, দু হাজার পনেরো সালে পয়লা মে, দু হাজার পনেরো সালের পয়লা মে আমাদের বেলা শেষে সিনেমাটা রিলিজ হয়। তারপর থেকে মে মাসে বা মে মাসের আশেপাশে মে মাস জুড়ে আমাদের সিনেমা মুক্তি পেতে থাকে। পয়লা মে ছিল বেলা শেষে, তারপরের সিনেমা ছিল সাতাশে মে, সেটা ছিল প্রাক্তন। তারপরের সিনেমা ছিল পোস্ত, সেটা ছিল টেন্থ মে। তারপরের সিনেমা ছিল হামি, যেটা ছিল এইটথ মে। তারপরের সিনেমা ছিল কণ্ঠ, যেটা হলো টুয়েলথ মে। তারপর বেলা শুরু, সেটা মুক্তি পেয়েছিল টোয়েন্টিয়েথ মে, এবং উনিশে মে মুক্তি পেয়েছিল ফাটাফাটি তাই মে মাসটা আমাদের জন্য খুব পয়া, আর মে মাসটা আমাদের খুব ভালোবাসার একটা মাস। মে মাসে দেখেছি যে গরমকালে বেশ ভালোই লাগে যে অডিয়েন্স গরম থাকে আর লোকেরা সিনেমা দেখতে আসেন। আমাদের সঙ্গে একটা খুব সুন্দর হৃদ্যতাও তৈরি হয়েছে। তো তারপরে আমরা পুজোতে এই হালে, মানে আমরা প্রায় সিনেমার আমাদের দু হাজার এগারো সালের পর প্রায় বারো বছর বাদে আমাদের মনে হয়েছিল যে আমরা একটা পুজোর সিনেমা, আমাদের গল্পটার ভেতরে পুজোর আঙ্গিক ছিল, আমরা রিলিজ করবো।